তো গাইস, আমরা যে পড়ায় দুর্বল এটা আমাকে দোষ না তো, আমাকে সিস্টেমের দোষ। আমরা যখন হাই স্কুলে পড়তাম, সরকারি স্কুলে পড়তাম, তখন আমরা একটা বস্তু শিখছি, এই বিদায় ক্ষণ থেকে বিদায়, এটা চিরস্থায়ী বিদায় না। না এর থেকে বেশি আমাকে শিখাইছে, না আমরা শিখার চেষ্টা করছি। খালি পড়াতে আমরা খারাপ না, আমরা খেলাধুলায়ও খারাপ। যখন বিভিন্ন স্কুলের মধ্যে খেলাধুলা পারত, তখন প্রাইভেট স্কুলের পোলাহানে চিন্তা করতো যে কিভাবে খেলাটা জিতন যায়, আর আমরা চিন্তা করছি যে ওই পোলাহানের যে বল নিয়ে এসে এই বলটা কিভাবে মেরে নেন যায়। নিউটনের তিনটা সূত্র আবিষ্কার করে গেছে, আর চতুর্থতম সূত্র আমাকে আসামে আবিষ্কার হবো, আমাকে দেশে। নিউটনের যে গতিসূত্র আবিষ্কার করছেন, নিউটনের মাথায় আপেল পড়ার বাদে নিউটনের কি করলো, গতিসূত্র আবিষ্কার করলো। নিউটনের তিনটা গতিসূত্র আবিষ্কার করছে। আর এই আপেলটা যদি আমাকে ইন্ডিয়ার কোনো নিউটনের মাথায় পড়তো, তাহলে আগে কি করতো, আগে সেই গাছের সত্যের মধ্যে বেড়া দিয়ে নিত, সূত্র পত্র পরে তার মধ্যে আপেলের নাম দিত যে শিক্ষিত আপেল, এই আপেলের কেজি বারোশো টাকা। যাই হোক গাইস, নিউটনের তিনটা সূত্র আবিষ্কার করে থেকেছে, আর চতুর্থ সূত্র আমাকে আসামে আবিষ্কার হয়েছে, সেটা হয়েছে বিআই দিয়া বাটি সেট। বিআই দিয়া বাটি সেট এক ঘর থেকে আরেক ঘর পর্যন্ত, আরেক ঘর থেকে আরেক ঘর পর্যন্ত কন্টিনিউয়াসলি চলেই থাকে। এক বেতে খালি কেউ একবার দিলে হয়েছে, হ্যাঁ নিয়ে আরেক বেতে দেবো, হ্যাঁ নিয়ে আমরা অন্য বেতে দেবো, এটা এটা কন্টিনিউয়াসলি নিউটনের সূত্র মধ্যে চলেই থাকবো। এটা হচ্ছে নিউটনের চতুর্থ সূত্র। ধন্যবাদ।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना।